মহেশতলায় ধর্মীয় বিদ্বেষে অন্তঃসত্ত্বা চিকিৎসায় মানা, অভিযুক্ত ডাক্তারের বিরুদ্ধে তোলপাড় সমাজ মাধ্যম। পেহেলগাঁওয়ের সন্ত্রাসের জেরে কি ছড়াচ্ছে সাম্প্রদায়িক বিষ? অভিযোগ উড়িয়ে আইনি পদক্ষেপের সিদ্ধান্ত চিকিৎসকের। এদিকে বজবজে ক্যাব চালকের সততার নজির, গাড়িতে ফেলে যাওয়া কয়েক লক্ষ টাকার সোনার গয়না সমেত ব্যাগ ফিরিয়ে দিলেন চালক। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
স্ত্রীরোগ বিশেষজ্ঞ চম্পাকলি সরকার, রোগী কঙ্কনা খাতুন, মহেশতলার একই আবাসনে দুই বাসিন্দা। গত দুদিন ধরে স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তারের বিরুদ্ধে এক অডিও বার্তা দিয়ে সামাজিক মাধ্যমে অভিযোগ, ওই ডাক্তার নির্দিষ্ট একটি সম্প্রদায়ের রোগীকে দেখতে অস্বীকার করেছেন। সাম্প্রতিক পেহেলগাঁওর ঘটনার পরিপ্রেক্ষিতে তার এমন আচরণ বলেই মনে করা হচ্ছে। তাৎপর্যপূর্ণভাবে গোটা এলাকায় মহেশতলার একটি বেসরকারি হাসপাতালের নামও উল্লেখ রয়েছে, যার জেরে হাসপাতাল কর্তৃপক্ষ স্থানীয় মহেশতলা থানা এবং সাইবার ক্রাইমে একটি অভিযোগ দায়ের করে পোস্টটি থেকে তাদের হাসপাতালের নাম তুলে নেওয়ার অভিযোগ জানিয়েছেন। ঘটনাচক্রে চিকিৎসক মহেশতলার ওই বেসরকারি হাসপাতালে পার্ট টাইম কনসালটেন্ট হিসেবে নিযুক্ত রয়েছেন। যদিও এই অভিযোগ অস্বীকার করে স্ত্রীরোগ বিশেষজ্ঞের দাবি, অডিও বিকৃতির মাধ্যমে এই বার্তাটি তৈরি করা হচ্ছে। গত 30 বছর ধরে তিনি ধর্মনিরপেক্ষভাবে রোগী দেখে আসছেন। তার আবেদন, কোনোভাবেই যেন মানুষ এই বার্তা দ্বারা প্রভাবিত না হন। এ বিষয়ে আইনি পদক্ষেপ নেবেন বলেও জানিয়েছেন এই মহিলা চিকিৎসক।
আমরা 7 মাস ধরে, লাস্ট 7 মান্থ ধরে ম্যাডামকে দেখাচ্ছি।
ম্যাডাম বলতে?
ম্যাডাম সিকে সরকার। তো উনি, আমার ওয়াইফ বর্তমানে প্রেগনেন্ট রয়েছে, তো গাইনোকোলজির ট্রিটমেন্টের জন্য। তো লাস্ট চেক আপ হয়েছে লাস্ট থার্সডে, যেদিন ঘটনাটা ঘটে আর কি। তো ম্যাডাম এখানে আমার পাশের টাওয়ারে সপ্তাহে দুদিন রেস্ট করতে আসেন দুপুরে। তো ওনার সঙ্গে কথোপকথন হয়েছিল যে ওই রেস্টিং টাইমে আমার ওয়াইফ গিয়ে ওখানে চেক আপ করিয়ে নিতে পারে। সেই মতো ও ওখানে দেখাতে যায়। তো উনি যখন জিজ্ঞাসা করলেন যে পুরো নাম, তখন বললো কঙ্কনা খাতুন। উনি বললেন, আমি তো মোহামেডান পেশেন্ট আর দেখবো না, তোমরা কাশ্মীরে জঙ্গি হয়ে সবাইকে গুলি করে মারছো। তো আমার ওয়াইফ খুব সহজ সরল মানুষ, ও তখন বলে যে ম্যাডাম, ওরা তো অশিক্ষিত, ওরা করছে এই জিনিসটা, আমার তো এ ব্যাপারে কিছু জানা নেই। ম্যাডাম তখন বলে, না জানা নেই মানে, তোমার হাজব্যান্ডদেরকে বলো মসজিদ মাদ্রাসায় যেখানে জঙ্গি তৈরি হয় ওখানে গিয়ে কথা বলতে, যে কী কষ্ট হয়। তোমার হাজব্যান্ডকে যদি ওখানে গুলি করে মেরে দেওয়া হয় তবে তুমি ফিল করবে কষ্টটা কীরকম হয়। এসব কথাবার্তা প্রায় 10-15 মিনিট ধরে ওনাকে শোনায়। শোনাবার পরে প্রেসক্রাইব করে বলে দেয়, আমার কাছে আর আসবে না, আমি আর তোমাকে দেখবো না, আমি কোনো মোহামেডান পেশেন্ট দেখবো না।
গত 2-3 দিন ধরে দেখতে পাচ্ছি সমাজ মাধ্যমে আমাকে নিয়ে নানা রকম গুজব ছড়ানো হচ্ছে। আমি দীর্ঘ 30 বছর ধরে এতদ অঞ্চলে সাউথ 24 পরগনা বেহালায় এলাকায় প্র্যাকটিস করছি। আজ অবধি আমার কোনো এই ধরনের বা বিশেষ সম্প্রদায় নিয়ে কোনো রকম অপবাদ বা কাউকে প্রভাবিত আমি করেছি সে ধরনের কোনো রকম আমার ইন্টারেস্টও নেই। আমি কখনো এদের সাথে যুক্তও নেই। কোনো ধর্মীয় বা রাজনৈতিক প্ররোচনার দিকে আমি কখনোই ইন্টারেস্টেড নই, আমি কখনোই ছিলাম না। এবং আমাকে শুধু শুধুভাবে নানা রকমভাবে ভয়েস রেকর্ডিং দেখিয়ে নানা রকমভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করা হচ্ছে গণমাধ্যমকে ব্যবহার করে। এইভাবে সমাজ মাধ্যমকে, গণমাধ্যমকে ব্যবহার করে আমাকে ছোট করার প্ররোচনার জন্য আমি সত্যি দুঃখিত। আপনারা কেউ প্রভাবিত হবেন না এই ধরনের মিথ্যে প্রচারে। আমি কোনোভাবেই এইসব ধর্মীয় এবং রাজনৈতিক ব্যাপারে যুক্ত নই।
যেটা ছিল সেটা হচ্ছে ডক্টর সিকে সরকারের নামে একটা মেসেজ এসেছে, সেখানে আমাদের হসপিটালের নাম জড়িত ছিল। এবার ডক্টর সিকে সরকার আমাদের এখানে, আমি প্রথমেই বলে রাখি, উনি আমাদের এখানে হচ্ছেন পার্ট টাইম কনসালটেন্ট। আমাদের যেরকম এখানে আছেন, পার্শ্ববর্তী অনেক জায়গাতেই উনি কেস করেন, এখানে ওপিডি পেশেন্ট দেখেন। আমার সাথে, আমার হসপিটালের সাথে এর কোনো সম্পর্ক নেই, কারণ আমরা এই ধরনের কমেন্টে বিশ্বাসীও নয়, আর আমার তার জন্য কোনো বক্তব্যও নেই। আমাদের জন্য সবার দরজা খোলা, আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবার পরিষেবা দিই। আর সেই পার্টিকুলার পেশেন্ট পার্টির সাথেও আমাদের কোনো অভিযোগ নেই। তার সাথে ম্যাডামের কি কথাবার্তা হয়েছে সেটা তো ওনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
গাড়িতে ফেলে যাওয়া কয়েক লক্ষ টাকা সোনার গয়না সমেত ব্যাগ ফিরিয়ে দিলেন ক্যাব চালক। ঘটনাটি বজবজ থানা এলাকায়। পুলিশ সূত্রে খবর, বজবজের ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রিয়াঙ্কা প্যারাডা তার পরিবারের মহিলা সদস্যদের নিয়ে বেশ কয়েকটি ব্যাগ নিয়ে উড়িষ্যা থেকে কলকাতায় ফেরেন। তারপর বাবুঘাট থেকে সকাল 5:30 নাগাদ একটি ক্যাব বুক করে বজবজে ফেরেন। আনুমানিক সকাল 6টা নাগাদ বাড়ি ফিরে প্রিয়াঙ্কা লক্ষ্য করেন তিনি সব ব্যাগ নিলেও তার ব্যক্তিগত ব্যাগটি গাড়ির মধ্যে ফেলে রেখে এসেছেন। ব্যাগে এটিএম কার্ড সহ আনুমানিক প্রায় 9 ভরি সোনার গয়না এবং রূপোর গয়না ছিল। এরপর বজবজ তদন্ত কেন্দ্রে গোটা বিষয় জানালে পুলিশের তৎপরতায় ওই অ্যাপ ক্যাব চালকের সাথে যোগাযোগ করা হয়। তারপরেই গাড়ি চালক এসে বজবজ থানায় সেই ব্যাগ ফিরিয়ে দেন। বজবজ থানার পুলিশের তৎপরতা এবং গাড়ি চালকের সততায় খুশি প্রিয়াঙ্কা পরিবারের সদস্যরা।
এসে এখানে নামিয়েছি। নামানোর পরে উনি সব লাগেজ ফাগেজ সব নামিয়ে দিয়েছি। নামানোর পরে ওনার যে ব্যাগ ছিল বলছে, তা আমি তো দেখিনি, আমার অলরেডি প্যাসেঞ্জার আমাকে অলরেডি উবের দিয়ে দিয়েছিল। তো আমি সেই প্যাসেঞ্জারটাকে নিতে গেছিলাম, তখন উনি আমাকে ফোন করেছে। আমি বললাম, দেখুন আমি তো কোনো ব্যাগ পাইনি, তো কাস্টমারও আমার গাড়িতে বসে আছে, তাহলে তার সঙ্গে একটু কথা বলে দেখুন। সে কথা বলেছে, কি বলেছে আমি জানি না, ঠিক আছে বলেছে। তো বলার পরে এবারে কাস্টমার আমাকে পরে আমাকে ব্যাগটা পেয়ে দিয়েছে, সিটের তলায় পড়েছিল। তো আবার এবার আমাকে থানার থেকে ফোন করেছিল, এনারাও বারবার করে আমাকে ক্লেম করছে, ই করছে, বলছে আপনাকে ট্যাগ করা হচ্ছে, ওই করা হচ্ছে। তাই আমি বললাম দেখুন থানার থেকে আমাকে বলেছে আমি থানাতে দিয়ে আসবো, কিন্তু আমি এখন শ্রীরামপুরের দিকে আছি, তো আমার আসতে একটু 2 ঘন্টা টাইম লাগবে। তারপরে আমাকে উল্টোপাল্টা থ্রেট করেছে। তারপর আমি স্যারকে ফোন করলাম, স্যার বললেন যে আপনাকে আর কেউ করবে না, আপনি আসুন। তাই আমি বললাম স্যার আমাকে 2 ঘন্টা টাইম দিন, আমি একটা প্যাসেঞ্জার ছেড়ে দিয়ে আমি আসছি। তারপর আমি এখানে এসেছি।
এটা কখনকার ঘটনা?
তারপরে আসার সময় আমার লাগেজগুলো ছিল, লাগেজগুলো সব বার করলাম। বার করার পরে আমার পিছনে আমার যে স্লিং ব্যাগটা ছিল, ও পিছনে আমি রেখেছিলাম। আমার বাচ্চা ছিল, তো বাচ্চা একটু কান্নাকাটি করছিল বলে আমি অ্যাবসেন্ট মাইন্ডে ব্যাগটা ছেড়ে গেছিলাম। তারপরে ঘরে গিয়ে দেখলাম কি আমার ব্যাগগুলো, সব ব্যাগগুলো আছে, বাট আমার ব্যাগটা নেই। তো তখন আমি হঠাৎ করে উবেরকে কল করলাম, বাট কাস্টমার কেয়ারকে নাম্বার মানে লাগছিল না। তো এমনি করে আমরা চলে এসেছি পুলিশ স্টেশন। আমি আগে 100 নাম্বারে কল করলাম, তারপরে উনি বললেন যে আপনি নিয়ারেস্ট পুলিশ স্টেশন যান। তো আমি নিয়ারেস্ট পুলিশ স্টেশন এসে স্যারকে দেখা করলাম, স্যারকে বললাম এই এই ব্যাপার। স্যার খুবই হেল্প করেছেন আমাকে। স্যার সবাইকে ফোন ফোন করে আর ট্যাক্সি ড্রাইভারকে ট্র্যাক করে আর আমরা উবেরকে ওই মেল ডাললাম। তো মেল করে ওনার নাম্বার পেলাম, ড্রাইভার নাম্বার। তখন সব করে আমরা ফির স্যার ট্র্যাক ফ্র্যাক করে আর ফির উনি এসছেন, আমার জিনিসপত্রগুলো সব। Thank you so much কি মানে ড্রাইভার খুবই মানে লয়াল ছিল কি উনি এসছেন, আমাকে সব জিনিসপত্র দিলেন। তো আমি চাই কি যেসবই মানে ড্রাইভাররা আছে, মানে উবের হোক, ওলা, ইভেন আদারও মানে কারবারও, তো ওরা মানে এই লয়্যালটিটা থাকুক, সো that.
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা ও বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।